আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Laos ভিসার আপডেট নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিতে চাই। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে এখন Laos এ ঢুকতে চাচ্ছেন, 2026 সালে Laos দেশটি আপনার জন্য কেমন হতে পারে, আজকে আমরা Laos সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিব। বর্তমান সময়ে এখন Laos দেশটি আপনাদের জন্য কেমন হতে পারে, এই দেশটিতে যেতে গেলে আপনাদের কেমন সময় লাগতে পারে, খরচ, স্যালারি, কাজ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, Laos দেশটা হচ্ছে আমাদের এশিয়ার ভিতরের একটি কান্ট্রি। এই দেশটাতে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে প্রচুর বাঙালি ভাই আছে, এখন কিন্তু যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সির দ্বারস্থ হচ্ছেন। তো বর্তমান সময়ে আমাদের কাছে অনেকে প্রশ্ন করছেন, ভাই 2026 সালে এখন ফাইল দেওয়া যাবে কিনা, আপনার Laos এর ভিসা করার ক্ষেত্রে Laos এ আমি যেতে পারবো কিনা? অবশ্যই আপনি Laos এর জন্য ফাইল দিতে পারেন, সেটা যদি অথেন্টিক মাধ্যমে থাকে। Laos এর ভিসা করতে গেলে কিন্তু খুবই কম সময় লেগে থাকে। Laos যেতে গেলে আপনার দেখা যাবে যে অনলি 1.5 থেকে 2 মাস সময় লাগবে। এর ভিতরে আপনি আপনার ভিসার প্রসেসিং করে ভিসা হয়ে আপনি ম্যানপাওয়ার বিএমইটি করে ট্রেনিং করে সব কিছু কিন্তু কমপ্লিট করতে পারবেন এবং বাংলাদেশ থেকে আপনি কিন্তু Laos এ খুবই কম সময়ের ভিতরে ঢুকতে পারবেন। তো এই Laos দেশটি আসলে কেমন হতে পারে দেখেন, বাংলাদেশিরা সেখানে দীর্ঘদিন ধরে কিন্তু কাজ করছে, দীর্ঘদিন ধরে সেখানে আমাদের অনেক বাংলাদেশি ভাই কাজ করছে। তো কিন্তু একটা কথা আপনাদের বুঝতে হবে, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে বাংলাদেশ থেকে কাজের ভিসা নিয়ে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তারপরে আপনাকে যেতে হবে। এক্ষেত্রে আপনি যদি ওয়ার্ক ভিসা না নিয়ে ট্যুরিস্ট ভিসা নিয়ে সেখানে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু ঝামেলায় পড়তে পারেন। অনেকেই এই ধরনের সমস্যা ফেস করেছে, অনেকেই কিন্তু এই ধরনের প্রতারণা শিকার হয়েছে। বর্তমানে বাংলাদেশ থেকে যারাই যাচ্ছেন তারা অবশ্যই মাথায় রাখবেন, Laos এ ঢুকবেন, Laos ভালো দেশ, সমস্যা নেই। Laos এ গিয়ে সেখানে 50 থেকে 60 হাজার টাকা অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, Laos এ সেখানে কাজ করতে হলে আপনাকে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে বাংলাদেশ থেকে তারপরে কিন্তু যেতে হবে। তো যাই হোক, যারা Laos এ এখন বর্তমান সময়ে ঢুকতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। এই Laos দেশটার ভিসা করতে খুবই কম সময় এখন কিন্তু সময় লাগছে। এক্ষেত্রে অনলি 1.5 থেকে 2 মাসের ভিতরে কিন্তু আপনার ভিসার প্রসেসিং করে আপনি সব কিছু কমপ্লিট করে কিন্তু বাংলাদেশ থেকে যেতে পারবেন। Laos এ যাওয়ার বর্তমান সময় কিন্তু খরচটা বিভিন্ন এজেন্সি দেখা যাচ্ছে যে একটু বেশিই নিচ্ছে। এক্ষেত্রে দেখা যায় যে প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা, তার বেশিও কিন্তু অনেক এজেন্সি নিচ্ছে। তবে অবশ্যই আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে গিয়ে আপনি কেমন ইনকাম করবেন এবং আপনার সেখানে যাওয়ার খরচটা আপনার কেমন লাগছে সেই হিসাব নিকাশ করে তারপরে কিন্তু আপনার ফাইলটা দেওয়া উচিত। কারণ আপনার খরচ এবং স্যালারি তারতম্য হিসাব নিকাশ করে কিন্তু আপনার মূলত কতদিন সময় লাগবে সেই বিষয়টা কিন্তু আসবে। তো অবশ্যই আপনার যদি খরচটা বেশি লেগে থাকে, আপনি যদি ইনকাম কম করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খুব একটা লাভবান আমার মনে হয় না আপনি সেখান থেকে হতে পারছেন। এজন্য কি করতে হবে, অবশ্যই আপনাকে সেখানে যে Laos এ আপনি যাচ্ছেন আপনার খরচটা কত লাগছে, আপনি ইনকাম কত করবেন, এজেন্সি আসলে আপনার স্যালারি কত টাকা বলছে, এইসব বিষয়গুলো অবশ্যই আগে থেকে আপনি অবগত হয়ে নেবেন। কত ঘন্টার ডিউটি, কি কাজ, হ্যাঁ, এগুলো কিন্তু অবশ্যই আপনার আগে থেকে জানতে হবে। তো বর্তমান সময় যারা Laos এ ঢুকতে চান, ভালো একটা এজেন্সি, ভালো একটা মাধ্যম চুজ করুন। অবশ্যই বাংলাদেশ থেকে এখন Laos এ যাওয়ার সুযোগ আছে এবং খুবই কম সময়ের ভিতরে আপনারা এখন কিন্তু যেতে পারবেন। তো যাক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো সম্পূর্ণ বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান, অবশ্যই কিন্তু আপনারা জানতে পারবেন। তো যাক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।